নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে বরেণ্য সকল সাহিত্যপ্রেমী বন্ধু সুধীজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা ওই মহাকাশে। ওই ওখানে মহাকাশে অবিশ্রাম কানাকানি, নিত্য নূতন ধ্বনি, কে যে কোথায় যায় চলে। অবশেষে এ বিশ্বে অতি ক্ষুদ্র সে অশ্রুত ধ্বনি। যতটুকু প্রয়োজন তার থেকে বিপুল আয়োজন। পাখির ডাকাডাকি, আকাশের গুরু গুরু, মানুষের ভাষা, শুধু মিলে মিলে অমিলে মিলনে মেশে। সুর ঝরে ঝরে হয়ে ওঠে গান। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।